বহু পাগল রয়েছে আমাদের দেশে, দেখবেন বিশাল বড় বড় পাগড়ি জটলা লাগানো আছে নাকি নাই?
বহু পাগল রয়েছে আমাদের দেশে, দেখবেন বিশাল বড় বড় পাগড়ি জটলা লাগানো আছে নাকি নাই?
বহু পাগল এরকম রয়েছে যাদের মুখ অনেক বড় বড়, বহু পাগল এরকম রয়েছে যাদের দাড়ি অনেক বড় বড়।
বহু পাগল এরকম রয়েছে যাদের মুখ অনেক বড় বড়, বহু পাগল এরকম রয়েছে যাদের দাড়ি অনেক বড় বড়।
বহু পাগল আমরা দেখেছি যাদের যাদের পর্যাপ্ত পরিমাণ যতটুকু কাপড় থাকলে সতর হবে এতটুকু পরিমাণে কাপড়ও থাকে না, কি বলেন ঠিক কিনা?
বহু পাগল আমরা দেখেছি যাদের যাদের পর্যাপ্ত পরিমাণ যতটুকু কাপড় থাকলে সতর হবে এতটুকু পরিমাণ কাপড়ও থাকে না, কি বলে ঠিক কিনা?
আমরা দেখেছি যখন আমাদের দেশে কোরআনের বিরুদ্ধে কথা হয়, হাদিসের বিরুদ্ধে কথা হয়, আল্লাহর বিরুদ্ধে কথা হয়, নবীর বিরুদ্ধে কথা হয়, ইসলামের বিরুদ্ধে কথা হয়, কোনো মাজার থেকে মিছিল বের হয় না।
আমরা দেখেছি যখন আমাদের দেশে কোরআনের বিরুদ্ধে কথা হয়, হাদিসের বিরুদ্ধে কথা হয়, আল্লাহর বিরুদ্ধে কথা হয়, নবীর বিরুদ্ধে কথা হয়, ইসলামের বিরুদ্ধে কথা হয়, কোন মাজার থেকে মিছিল বের হয় না।
যখন মাজারের মধ্যে এই সমস্ত বেহায়াপনা, উলঙ্গপনা বন্ধ করতে গিয়েছে, তখন মাজার থেকে তারা পাগলারা মিছিল নিয়ে বের হয়েছে।
যখন মাজারের মধ্যে এই সমস্ত বেহায়াপনা, উলঙ্গপনা বন্ধ করতে গিয়েছে, তখন মাজার থেকে তারা পাগলারা মিছিল নিয়ে বের হয়েছে।
এমন আপনারা দেখেছেন কিনা?
এমন আপনারা দেখেছেন কিনা?
আফসোস মনে হয় তাদের কাছে কি আল্লাহ, নবী, রসুল, ইসলাম, কোরআন, হাদিস থেকেও মাজার বড়?
আফসোস মনে হয় তাদের কাছে কি আল্লাহ, নবী, রসুল, ইসলাম, কোরআন, হাদিস থেকেও মাজার বড়?
কোন দেশে আমরা বসবাস করি?
কোন দেশে আমরা বসবাস করি?
এই জন্য আমার ভাইরা প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকে সতর্ক হতে হবে।
এই জন্য আমার ভাইরা, প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকে সতর্ক হতে হবে।
শিরক নিজেও করব না, নিজের এলাকার কাউকে করতে দিব না, নিজের প্রতিবেশী তাদেরকেও কোনো শিরকি কোনো কর্মকাণ্ড কাজ করতে দিব পারবো তো ইনশাআল্লাহ।
শিরক নিজেও করব না, নিজের এলাকার কাউকে করতে দিব না, নিজের প্রতিবেশী তাদেরকেও কোনো শিরকি কোনো কর্মকাণ্ড কাজ করতে দিব পারবো ইনশাআল্লাহ।
ওলামায়ে ইজাম, আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয়, দিন প্রিয় ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা,
আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় দিন প্রিয় ভাইরা, মা ও বোনেরা,
আল্লাহ রব্বুল আলামিনের নিকট অগণিত শুকরিয়া আদায় করা দরকার, যে মহান আল্লাহ আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে
আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অগণিত শুকরিয়া আদায় করা দরকার যে মহান আল্লাহ আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে
ওলামায়ে কেরামদের মজলিসে বেহেশতি বাগানে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার মতো তৌফিক দান করলেন।
ওলামায়ে কেরামদের মজলিসে বেহেশতি বাগানে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার মতো তৌফিক দান করলেন।
এই জন্য সবাই শুকরিয়া দান করে নেই, আলহামদুলিল্লাহ।
এই জন্য সবাই শুকরিয়া দান করে নেই, আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের
আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের
সূরা নিসার ছত্রিশ নং আয়াতে কারীমার কিছু অংশ তেলাওয়াত করেছি।
সূরা নিসার ছত্রিশ নং আয়াতে কারীমার কিছু অংশ তেলাওয়াত করেছি।
আমি যেই অংশটুকু তেলাওয়াত করেছি,
আমি যেই অংশটুকু তেলাওয়াত করেছি
এই অংশে মহান রব্বুল আলামিন ছয়টি বিষয় নিয়ে আলোচনা করেছেন।
এই অংশে মহান রব্বুল আলামিন ছয়টি বিষয় নিয়ে আলোচনা করেছেন।
এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করো।
এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ওয়া'বুদুল্লাহ, তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করো।
আমরা যারা মুসলমান, আমরা যারা মুমিন, আমরা ইবাদত বন্দিগি করি কার?
আমরা যারা মুসলমান, আমরা যারা মুমিন, আমরা ইবাদত বন্দেগী করি কার?
এবং যতদিন দুনিয়াতে বেঁচে থাকব ততদিন ইবাদত বন্দিগি করব কার?
এবং যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন ইবাদত বন্দেগী করব কার?
আর এই নির্দেশটা কার?
আর এই নির্দেশটা কার?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
এজন্য এই ইবাদত সম্পর্কে কয়েকটি কথা।
এই ইবাদত সম্পর্কে কয়েকটি কথা।
এক নম্বর, আল্লাহ রব্বুল আলামিন রুহের জগতে সমস্ত রূহকে একসাথে জমা করে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন যে আমি কি তোমাদের প্রভু নই?
এক নম্বর, আল্লাহ রব্বুল আলামিন রূহের জগতে সমস্ত রূহকে একসাথে জমা করে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন যে আমি কি তোমাদের প্রভু নই?
আমরা সবাই এক বাক্যে আমরা উত্তর দিয়েছি, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু।
আমরা সবাই এক বাক্যে আমরা উত্তর দিয়েছি, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু।
সূরা আরাফ আয়াত নাম্বার একশো বাহাত্তর, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলেছেন।
সূরা আরাফ আয়াত নম্বর একশো বাহাত্তর, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা।
আল্লাহ পাক জিজ্ঞাসা করেছেন, আমি কি তোমাদের প্রভু নই?
আল্লাহ পাক জিজ্ঞাসা করেছেন, আমি কি তোমাদের প্রভু নই?
আমরা সকলে বলেছি, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু।
আমরা সকলে বলেছি, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু।
তাহলে আল্লাহ যেহেতু আমাদের প্রভু, আল্লাহ যেহেতু আমাদের মালিক, আল্লাহ যেহেতু আমাদের রব, এই জন্য ইবাদত হবে কার?
তাহলে আল্লাহ যেহেতু আমাদের প্রভু, আল্লাহ যেহেতু আমাদের মালিক, আল্লাহ যেহেতু আমাদের রব, এই জন্য ইবাদত হবে কার?
একমাত্র আল্লাহ তাআলার।
একমাত্র আল্লাহ তাআলার।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
দুই নম্বর কথা,
দুই নম্বর কথা,
আল্লাহ পাক জিন এবং মানুষ এই দুই জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য।
আল্লাহ পাক জিন এবং মানুষ এই দুই জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুজ জারিয়া আয়াত নম্বর ছাপ্পান্ন, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ কোরআনুল কারীমের সূরাতুজ জারিয়া আয়াত নম্বর ছাপ্পান্ন, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার জন্য।
তাহলে আমরা হলাম মানুষ, আবার হলাম মানুষের মধ্যে একজন মুমিন, একজন মুসলমান।
আমরা হলাম মানুষ, আবার হলাম মানুষের মধ্যে একজন মুমিন, একজন মুসলমান।
তাহলে আমরা সর্বক্ষণ সর্ব অবস্থায় ইবাদত বন্দেগী করব কার?
তাহলে আমরা সর্বক্ষণ সর্ব অবস্থায় ইবাদত বন্দেগী করব কার?
আল্লাহ তাআলা।
আল্লাহ।
তিন নম্বর কথা, আমরা যদি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করি,
তিন নম্বর কথা, আমরা যদি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করি,
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য, আমরা যদি ইবাদত করি তাহলে কি লাভ?
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য, আমরা যদি ইবাদত করি তাহলে কি লাভ?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার মধ্যে চলতে গেলে মানুষের ভয়, চিন্তা, পেরেশানি থাকে কি থাকে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার মধ্যে চলতে গেলে মানুষের ভয়, চিন্তা, পেরেশানি থাকে কি থাকে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি যদি তুমি করো, আমি আল্লাহ পাকের ইবাদতের উসিলা যত ধরনের ভয় এবং পেরেশানি থাকবে সমস্ত ভয় এবং পেরেশানি আমি আল্লাহ দূর করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী যদি তুমি করো, আমি আল্লাহ পাকের ইবাদতের উসিলা যত ধরনের ভয় এবং পেরেশানি থাকবে সমস্ত ভয় এবং পেরেশানি আমি আল্লাহ দূর করে দেব।
সূরা বাকারা আয়াত নম্বর দুইশো সাতাত্তর, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত
সূরা বাকারা আয়াত নম্বর দুইশো সাতাত্তর, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ
লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, নেক কাজ করবে, আমলে সালেহ করবে, এ বান্দা যা নাকি নামাজ আদায় করবা, যাকাত আদায় করবা, বান্দারে আমি আল্লাহ ঘোষণা দিলাম, যত ধরনের ভয় এবং পেরেশানি থাকবে রে বান্দা, আমি আল্লাহ অটোমেটিক তোমার থেকে সেই ভয় এবং পেরেশানি দূর করে দিব। চার নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহ রসুলের মাধ্যমে মানুষকে জানিয়ে দিয়েছি যে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। সূরা বাকারা আয়াত নম্বর পঁচিশ, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পয়গম্বর আপনি জানায় দেন, আপনি সুসংবাদ দিয়া দেন, ও পয়গম্বর, যা নাকি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। পাঁচ নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, জান্নাত তো অনেক আছে, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী যারা করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দেব। সূরা কাহাফ আয়াত নম্বর একশো সাত, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি ঈমান আনবা, আমল সালেহ করবা, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব।
ছয় নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা যারা নাকি আমি আল্লাহ পাকের ইবাদত করবে, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত মাখলুকাত থেকে উত্তম এবং শ্রেষ্ঠ তুমি হয়ে যাও।
ছয় নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা যারা নাকি আমি আল্লাহ পাকের ইবাদত করবে, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত মাখলুকাত থেকে উত্তম এবং শ্রেষ্ঠ তুমি হয়ে যাও।
সূরা বাইয়িনা আয়াত নম্বর সাত, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
সূরা বাইয়িনা আয়াত নম্বর সাত, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা যারা কি নেক কাজ করবা, আমলে সালেহ করবা, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, এ বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত মাখলুকাত থেকে উত্তম এবং শ্রেষ্ঠ তুমি হয়ে যাইবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা, যারা কি নেক কাজ করবা, আমলে সালেহ করবা, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা। এ বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত মাখলুকাত থেকে উত্তম এবং শ্রেষ্ঠ তুমি হয়ে যাইবা।
দেখেন ইবাদতের কত দাম, যারাই আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে, সৃষ্টিজীব আছে, সমস্ত সৃষ্টিজীব থেকে উত্তম এবং শ্রেষ্ঠ বানায় দিবেন কে?
দেখেন ইবাদতের কত দাম, যারাই আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে, সৃষ্টিজীব আছে, সমস্ত সৃষ্টিজীব থেকে উত্তম এবং শ্রেষ্ঠ বানায় দিবেন কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
সাত নম্বর কথা,
সাত নম্বর কথা,
বহু মানুষ দেখবেন ইবাদত বন্দেগী শুরু করে, আবার কয়েকদিন পরে আবার শেষ।
বহু মানুষ দেখবেন ইবাদত বন্দেগী শুরু করে, আবার কয়েকদিন পরে আবার শেষ।
এক সপ্তাহ দেখবেন খুব ভালো নামাজ পড়ে, পরে এক সপ্তাহ দেখবেন মসজিদের ধারে কাছেও নাই, আছে নাকি নাই?
এক সপ্তাহ দেখবেন খুব ভালো নামাজ পড়ে, পরে এক সপ্তাহ দেখবেন মসজিদের ধারে কাছেও নাই, আছে নাকি নাই?
কিছু মানুষ দেখবেন সপ্তাহে একবার নামাজে যায়, কিছু মানুষ দেখবেন মাসে কয়েকদিন নামাজে যায়, কিছু মানুষ দেখবেন বৎসরে কয়েকবার নামাজে যায়, আছে নাকি নাই?
কিছু মানুষ দেখবেন সপ্তাহে একবার নামাজে যায়, কিছু মানুষ দেখবেন মাসে কয়েকদিন নামাজে যায়, কিছু মানুষ দেখবেন বছরে কয়েকবার নামাজে যায়, আছে নাকি নাই?
আল্লাহ পাকের ইবাদত বন্দেগী কি কোনো এক সপ্তাহ, এক মাস, এক বছরের সাথে সীমাবদ্ধ?
আল্লাহ পাকের ইবাদত বন্দেগী কি কোনো এক সপ্তাহ, এক মাস, এক বছরের সাথে সীমাবদ্ধ?
হ্যাঁ, একজন মানুষ যখন সে ইমানদার বলে দাবি করবে, চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক, সাবালক সাবালিকা হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত বন্দেগী করতে হবে কার?
হ্যাঁ, একজন মানুষ যখন সে ইমানদার বলে দাবি করবে, চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক, সাবালক সাবালিকা হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত বন্দেগী করতে হবে কার?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হিজর আয়াত নম্বর নিরানব্বই, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হিজর আয়াত নম্বর নিরানব্বই, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, বান্দারে যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার মৃত্যু না দিব, মৃত্যু আসার আগ পর্যন্ত আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তুমি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা। বান্দারে, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার মৃত্যু না দিব, মৃত্যু আসার আগ পর্যন্ত আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে হবে।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
তাহলে আমরা ইবাদত বন্দেগী করব কার?
তাহলে আমরা ইবাদত বন্দেগী করব কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের দ্বিতীয় কথাটা যেই বিষয় আল্লাহ পাক আলোচনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের দ্বিতীয় কথাটা যেই বিষয় আল্লাহ পাক আলোচনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ইবাদত বন্দেগী করবা আমি আল্লাহ তাআলা, তবে খবরদার ওই ইবাদতের মধ্যে দুনিয়ার কাউকে শরীক করা যাবে।
বান্দা, ইবাদত বন্দেগী করবা আমি আল্লাহ তাআলা, তবে খবরদার ওই ইবাদতের মধ্যে দুনিয়ার কাউকে শরীক করা যাবে।
আমার ভাইরা, এই শিরকের ব্যাপারে কয়েকটি কথা।
আমার ভাইরা, এই শিরকের ব্যাপারে কয়েকটি কথা।
এক নাম্বার, যারা আলেম সমাজ রয়েছে, যারা ছাত্র ভাইরা আছে, তারা তো জানি শিরককে কয়েক ভাগে ভাগ করা হয়।
এক নাম্বার, যারা আলেম সমাজ রয়েছে, যারা ছাত্র ভাইরা আছে, তারা তো জানি শিরককে কয়েক ভাগে ভাগ করা হয়।
যেমন একটা শিরক রয়েছে আল্লাহর সত্তার সাথে শিরক করা।
যেমন একটা শিরক রয়েছে আল্লাহর সত্তার সাথে শিরক করা।
আল্লাহর সত্তার সাথে শিরক করা মানে দেখবেন আমাদের পৃথিবীতে, আমাদের দেশে বহু মানুষ এরকম রয়েছে যারা নাকি বলে নাউজুবিল্লাহ, তারা বলে আল্লাহর নাকি সন্তান আছে।
আল্লাহর সত্তার সাথে শিরক করা মানে দেখবেন আমাদের পৃথিবীতে, আমাদের দেশে বহু মানুষ এরকম রয়েছে যারা নাকি বলে নাউজুবিল্লাহ, তারা বলে আল্লাহর নাকি সন্তান আছে।
আল্লাহর কি সন্তান আছে?
আল্লাহর কি সন্তান আছে?
এটা যদি কেউ বলে স্বীকার করে ঈমান থাকবে?
এটা যদি কেউ বলে স্বীকার করে ঈমান থাকবে?
এই পরিচয়টা আল্লাহ পাক সূরা ইখলাসের মধ্যে দিয়েছেন।
পরিচয়টা আল্লাহ পাক সূরা ইখলাসের মধ্যে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ হলাম এমন একজন আল্লাহ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই এবং আমি আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করিও নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ হলাম এমন একজন আল্লাহ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই এবং আমি আল্লাহ কারো থেকে নাই।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন না?
এখন যদি কেউ বলে যে আল্লাহর সন্তান আছে, তাহলে তার ঈমান থাকবে?
এখন যদি কেউ বলে যে আল্লাহর সন্তান আছে, তাহলে তার ঈমান থাকবে?
এটা হলো আল্লাহর সত্তার সাথে শিরক করা, কাউকে অংশীদার করে দেওয়া।
এটা হলো আল্লাহর সত্তার সাথে শিরক করা, কাউকে অংশীদার করে দেওয়া।
আবার এক ধরনের শিরক রয়েছে আল্লাহ পাকের গুণের সাথে কাউকে শরীক করে দেওয়া।
আবার এক ধরনের শিরক রয়েছে আল্লাহ পাকের গুণের সাথে কাউকে শরীক করে দেওয়া।
যেমন এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলি একমাত্র আল্লাহ আল্লাহ তাআলাই করেন, দুনিয়ার কোনো মানুষ করতে পারে।
যেমন এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো একমাত্র আল্লাহ আল্লাহ তাআলাই করেন, দুনিয়ার কোন মানুষ করতে পারে।
যেমন হায়াতের মালিককে,
যেমন হায়াতের মালিককে,
মৃত্যু দেওয়ার মালিককে, রিজিকের মালিককে, সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিককে।
মৃত্যু দেওয়ার মালিককে, রিজিকের মালিককে, সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিককে।
এখন তো বহু মানুষ আছে আমাদের দেশে যারা মনে করে যে স্বামীর সাথে বহুদিন সংসার করতেছি কিন্তু সন্তান হয় না।
এখন তো বহু মানুষ আছে আমাদের দেশে যারা মনে করে যে স্বামীর সাথে বহুদিন সংসার করতেছি কিন্তু সন্তান হয় না, এখন তারা মাজারে বন্দরে বহু জায়গায় গিয়ে ঘোরাফেরা করে, বহু ভণ্ড পীরদের আশেপাশে গিয়ে ঘোরাফেরা করে সন্তানের জন্য।
এখন তারা মাজারে বন্দরে বহু জায়গায় গিয়া ঘোরাফেরা করে, বহু ভণ্ড পীরদের আশেপাশে গিয়ে ঘোরাফেরা করে সন্তানের জন্য। আছে নাকি নেই?
আছে নাকি নেই?
কথা কয় না।
কথা কয় না।
এখন যদি কেউ ধারণা করে যে অমুক মাজার, অমুক পীর, অমুক বাবা আমাকে সন্তান দিতে পারবে, তাহলে এটা কি হবে?
এখন যদি কেউ ধারণা করে যে অমুক মাজার, অমুক পীর, অমুক বাবা আমাকে সন্তান দিতে পারবে, তাহলে এটা কি হবে?
আল্লাহর গুণ বৈশিষ্ট্যের সাথে শিরক হয়ে যাবে।
আল্লাহর গুণ বৈশিষ্ট্যের সাথে শিরক হয়ে যায়।
কেন?
কেন?
সন্তান দেওয়ার মালিককে দেখেন সূরাতুশ শূরা আয়াত নাম্বার উনপঞ্চাশ পঞ্চাশ, এই দুই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
সন্তান দেওয়ার মালিককে দেখেন সূরাতুশ শূরা আয়াত নাম্বার পঞ্চাশ পঞ্চাশ, এই দুই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ যাকে মনে চাইবে তাকে পুত্র সন্তান দান করব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি যাকে মনে চাইবে তাকে আমি কন্যা সন্তান দান করব। আল্লাহ বলে, বান্দা, আমি যেই মহিলার গর্ভে বাচ্চা দিব না, দিতে চাই না, ওই মহিলাকে আমি আল্লাহ বান্দা হিসাবে রেখে দিব। দেখেন, সন্তান দেওয়ার, পুত্র সন্তান দেওয়ার মালিককে, কন্যা সন্তান দেওয়ার মালিককে, কোন সন্তান না দেওয়ার মালিককে। এখন তো বহু পুরুষ আছে এরকম, মহিলারা, বহু মহিলা এরকম রয়েছে যাদের সন্তান হয় না, এক বছর, দুই বছর, তিন বছর সন্তান হয় না। অনেকে মহিলাকে দোষারোপ করে, এরকম পুরুষ আছে নাকি নাই? তাহলে এখন বলেন, সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিককে? বুঝতে পারছি? এখন যদি কোনো মানুষকে মনে করি যে সন্তান দিতে পারে, এটা কি হয়ে যাবে? আল্লাহর গুণ, ওয়াসফ, বৈশিষ্ট্যের সাথে শিরক হয়ে যাবে। এই শিরক করলে ঈমান থাকবে না। আবার আরেক ধরনের শিরক রয়েছে, শিরক ফিল ইবাদত, ইবাদতের ক্ষেত্রে শিরক করা। যেমন আমরা নামাজ পড়ি, কার কুদরতি পায়ে সেজদা দেই? আরো জোরে বলতে হবে কার? এখন যদি আমরা আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা না দিয়ে দুনিয়ার কোন মানুষের সামনে গিয়ে সেজদা দেই, ঈমান থাকবে? কেন? সেজদা দেওয়ার, সেজদা নেওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারা আয়াত নম্বর তিরাশি, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার অন্য কারো ইবাদত করা যাবে না। তাহলে ইবাদত করতে হবে কার? এখন যদি ইবাদত, সেজদা কোনো মানুষের সামনে গিয়ে তার সামনে মাথা নত করি, তাকে গিয়ে সেজদা দেই, তাহলে ইবাদত হয়ে গেল কার? এই লোকের। আর এই ইবাদতের মধ্যে দুনিয়ার কোনো মানুষের সাথে যদি কেউ শরীক করে, ঈমান থাকবে? দুই নম্বর কথা শিরকের ব্যাপারে দেখেন কত বড় গুনাহ শিরক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমি ডাইরেক্ট পয়গম্বরকে বলেছি, হে নবী, আপনিও যদি শিরক করেন, নাউজুবিল্লাহ, নবী কি শিরক করবে?
যে আমি ডাইরেক্ট পয়গম্বরকে বলেছি, হে নবী, আপনিও যদি শিরক করেন, নাউজুবিল্লাহ, নবী কি শিরক করবে?
করছে?
করছে?
করা কি সম্ভাবনা আছে?
করার কি সম্ভাবনা আছে?
যদি এই ধারণা কেউ রাখে ঈমান থাকবে?
যদি এই ধারণা কেউ রাখে ঈমান থাকবে?
নবীকে বলার অর্থ হলো আমাদেরকে বলা।
নবীকে বলার অর্থ হলো আমাদেরকে বলা।
আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন সূরা জুমার আয়াত নম্বর পঁয়ষট্টি, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন সূরা জুমার আয়াত নম্বর পঁয়ষট্টি, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, পয়গম্বর আপনি যদি শিরক করেন, নাউজুবিল্লাহ, নবীকে বলতেছে আল্লাহ পাক, ও পয়গম্বর, আপনি যদি শিরক করেন, শিরক করতে দেরি হবে, আপনার পিছনের সমস্ত আমলগুলো নষ্ট হইতে দেরি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, পয়গম্বর, আপনি যদি শিরক করেন, নাউজুবিল্লাহ, নবীকে বলতেছে আল্লাহ পাক, ও পয়গম্বর, আপনি যদি শিরক করেন, শিরক করতে দেরি হবে, আপনার পিছনের সমস্ত আমলগুলো নষ্ট হইতে দেরি হবে না।
চিন্তা করে দেখেন।
চিন্তা করে দেখেন।
এই জন্য আমার ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনদেরকে বলবো, ইবাদত যতটুকুই করতে পারি করব, কিন্তু ওই ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কাউকে শরীক করব না।
এই জন্য আমার ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনদেরকে বলবো, ইবাদত যতটুকুই করতে পারি করব, কিন্তু ওই ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কাউকে শরীক।
তিন নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর মধ্যে যত গুনাহ আছে, ওই গুনাহ করে যদি শয়তানের ধোকায় পড়ে হোক, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে হোক, যদি আমি আল্লাহর নিকট তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি, কিন্তু শিরক যদি করো আমি আল্লাহ কিন্তু মাফ করব না।
তিন নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর মধ্যে যত গুনাহ আছে, ওই গুনাহ করে যদি শয়তানের ধোকায় পড়ে হোক, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে হোক, যদি আমি আল্লাহর নিকট তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি, কিন্তু শিরক যদি করো আমি আল্লাহ কিন্তু মাফ করব।
চিন্তা করছে।
চিন্তা করছে।
সূরা নিসা আয়াত নাম্বার একশো ষোলো, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
সূরা নিসা আয়াত নম্বর একশো ষোলো, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যত ধরনের গুনাহ আছে রে বান্দা, ওই গুনাহ করে যখন আমি আল্লাহ নিকট তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি, কিন্তু বান্দা যদি শিরক করো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো, অংশীদার বানাও, এ বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই শিরককারীর শিরকি গুনাহ কিন্তু আমি আল্লাহ ক্ষমা করব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যত ধরনের গুনাহ আছে বান্দা, ওই গুনাহ করে যখন আমি আল্লাহ তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি, কিন্তু বান্দা যদি শিরক করো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো, অংশীদার বানাও, এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই শিরককারীর শিরকি গুনাহ
চার নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তারপরেও যদি কেউ শিরক করো, দেখবেন বহু মানুষ আছে বলে, হুজুর আপনাদের আলোচনা আপনারা করতে থাকেন, আমাদের এই শিরকি কর্মকাণ্ড আমরা করতেই থাকবো।
চার নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তারপরেও যদি কেউ শিরক করো, দেখবেন বহু মানুষ আছে বলে, হুজুর আপনাদের আলোচনা আপনারা করতে থাকেন, আমাদের এই শিরকি কর্মকাণ্ড আমরা করতেই থাকবো, আছে নাকি নাই?
আছে নাকি নাই? যদি করে তাহলে কি হবে?
যদি করে তাহলে কি হবে?
সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তর, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।
সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তর, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার মধ্যে যদি কেউ শিরক করো, শিরক করো, আমি আল্লাহর সাথে কেউ যদি অংশীদার বানাও, বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই শিরককারীর জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম, তার ঠিকানা হবে জাহান্নাম।
দুনিয়ার মধ্যে যদি কেউ শরীক করো, শিরক করো, আমি আল্লাহর সাথে কেউ বানাও, বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই শিরককারীর জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম, তার ঠিকানা হবে জাহান্নাম।
দেখেন কত বড় কথা,
দেখেন কত বড় কথা,
যদি কেউ শিরক করে তাহলে তার জন্য জান্নাত কি হারাম, তার ঠিকানা হবে কোথায়?
যদি কেউ শিরক করে তাহলে তার জন্য জান্নাত কি হারাম, ঠিকানা হবে কোথায়?
জাহান্নাম। পাঁচ নম্বর কথা, যেই কথাটা হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে করেছেন, আমাদেরকেও প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সন্তানকে, বিবি বাচ্চা, বন্ধু বান্ধব, এলাকার মানুষ যারা আছে সবাইকে এই কথা বলতে হবে যে শিরক নিজেও করব না, তোমরাও করব না, এলাকার মধ্যে কোনো শিরক হইতে দেওয়া যাবে
পাঁচ নম্বর কথা, যেই কথাটা হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে করেছেন, আমাদেরকেও প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সন্তানকে, বিবি বাচ্চা, বন্ধু বান্ধব, এলাকার মানুষ যারা আছে সবাইকে কথা বলতে হবে যে শিরক নিজেও করব না, তোমরাও করব না, এলাকার মধ্যে কোনো শিরক হইতে দেওয়া যাবে
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সূরা লোকমান আয়াত নম্বর তেরো, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ পাক সূরা লোকমান আয়াত নম্বর তেরো, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লোকমান হাকিম তিনি তার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা খবরদার খবরদার, আল্লাহ রব্বুল আলামিনের সাথে কিন্তু কাউকে শরীক করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লুকমান হাকীম তিনি তার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা খবরদার খবরদার, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিন্তু কাউকে শরীক করা যাবে না।
এ ভাই, আমরাও যতদিন বেঁচে থাকবো আজকে থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাই, এই প্রতিশ্রুতি আমরা করি যে আমরা নিজেরাও শিরক করব না, নিজের সন্তানকেও শিরক করতে দিব না, নিজের বিবিকেও শিরক করতে দিব না, নিজের এলাকা, নিজের দেশের কোন জায়গায় কোথাও আমরা শিরক হইতে দিব না।
এ ভাই, আমরাও যতদিন বেঁচে থাকবো আজকে থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাই, এই প্রতিশ্রুতি আমরা করি যে আমরা নিজেরাও শিরক করব না, নিজের সন্তানকেও শিরক করতে দিব না, নিজের বিবিকেও শিরক করতে দিব না, নিজের এলাকা, নিজের দেশের কোন জায়গায় কোথাও আমরা শিরক হইতে দিব না।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?